আমরা প্রায় বলি কাল থেকে ডায়েট শুরু করব, কাল থেকে জিমে যাব, কিংবা কাল থেকে পড়াশোনা স্টার্ট করব। কিন্তু সত্যিটা হলো এই কাল আর কখনোই আমাদের জীবনে আসে না। আমরা বড় কোনো পরিবর্তনের জন্য অপেক্ষা করি, আর এই অপেক্ষার জন্য আমাদের জীবন থেমে থাকে। আর এর প্রধান কারণ হলো আমরা মনে করি এই পরিবর্তনটা হয়তো অনেক বড় কিছু, আমরা একেবারে পুরোটা বদলে ফেলতে চাই। কিন্তু সত্যটা হলো বিশাল কোনো পরিবর্তন একবারে সম্ভব হয় না, এটা আসে ছোট ছোট পদক্ষেপ নেওয়ার মাধ্যমে। ধরুন আপনি ফিট হতে চান, আপনি ভাবলেন কাল থেকে প্রতিদিন দুই ঘন্টা জিমে যাবেন, কিন্তু একদিন পরে আপনি ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিলেন। এর চেয়ে যদি আপনি প্রতিদিন মাত্র পনেরো মিনিট হাঁটার অভ্যাস গড়ে তোলেন, তাহলে সেটা দীর্ঘমেয়াদী হবে এবং আপনার লক্ষ্যে পৌঁছানো অনেক সহজ হবে। আর এই ছোট ছোট অভ্যাসগুলোকে ইংরেজিতে বলা হয় মাইক্রো হ্যাবিটস। প্রতিদিন সকালে দশ মিনিট বই পড়ুন। এই অভ্যাসটা আপনাকে বছরে অনেকগুলো বই পড়ে ফেলার সুযোগ দেবে। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট মেডিটেশন করুন, এটি আপনার মানসিক শক্তি বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন একটা নতুন শব্দ শিখুন, এটা আপনার শব্দ ভাণ্ডারকে অনেক সমৃদ্ধ করবে। এই অভ্যাসগুলো এতই ছোট যে এগুলো করতে আপনার কষ্ট হবে না, কিন্তু সময়ের সাথে সাথে ছোট অভ্যাসগুলোই আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। সফলতা কোনো ওভারনাইট প্রসেস নয়, এটা আপনার প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার ফল। তাই কালকের জন্য অপেক্ষা না করে আজ থেকেই একটি ছোট অভ্যাস দিয়ে শুরু করুন। মনে রাখবেন, একটি বড় গাছও কিন্তু একটি ছোট বীজ থেকে উৎপন্ন হয়। কমেন্টে আমাকে জানান আপনি কোন ছোট অভ্যাস দিয়ে নিজের জার্নিটা স্টার্ট করতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।